স্কুল ছাত্রীকে ধর্ষণের চেষ্টা, অতঃপর জনগণের হাতে প্রচণ্ড মারধর, তারপর ইউনিয়ন পরিষদে জমা দেয়। পুলিশের হাতে তুলে দেওয়ার সময়ও হাতাহাতি। এই সেই ছেলে জনগণের হাতে মার খেয়ে পড়ে আছে। আর ইউনিয়ন পরিষদ থেকে বের করার সময়ও হাতাহাতি হয়। পরিশেষে পুলিশ আসে, ঘটনা নিয়ন্ত্রণে নিয়ে আসে। পুলিশ নিজ হাতে গাড়িতে তুলে নেয় এবং ছেলেটিকে নিয়ে যায়। ঘটনাটি ঘটেছে 11 নং বড়বেলা ইউনিয়ন, মিঠাপুকুর, রংপুর। আর জনগণ এই ছেলেকে হাতে নাতে ধরে এবং স্কুল ছাত্রীকে ধর্ষণের চেষ্টা করে, তারপর মারধর করে ইউনিয়ন পরিষদে জমা দেয়। এখান থেকে পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করার পর তাকে থানায় নিয়ে যায়। আর এরকম ঘটনা আসলে খুবই দুঃখজনক। প্রতিবেদনটি তুলে ধরলাম, প্রতিবেদন পুরোপুরি দিলাম। সকলে ভালো থাকবেন, ছড়িয়ে দেবেন ভিডিওটি।